তো একক কাজ, প্রতিটি নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্রকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। তাহলে এই সমীকরণগুলো সমাধানযোগ্য হতেও পারে, নাও পারে। এখন এটা সমাধানযোগ্য কিনা এটা আমরা যাচাই করব, সামঞ্জস্য কিনা, তারপরে লেখচিত্র অঙ্কন করব। আর যখন অসংখ্য সমাধান থাকবে সেক্ষেত্রে তিনটি সমাধান লিখব, আর একটি সমাধানের ক্ষেত্রে তো একটি সমাধানই লিখতে হবে। একক কাজ, নিচের প্রতি জোড়া সমীকরণ থেকে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে আঁকতে হবে, অসংখ্য সমাধানের ক্ষেত্রে তিনটি সমাধান লিখতে হবে। তো প্রথম প্রশ্ন যেটা আছে four x minus three y equal to six, এটা এক নং সমীকরণ, এবং four y minus five x equal to minus seven, এটা দুই নং সমীকরণ। আমরা এক্স এর মানটাকে আগে লিখব, তাহলে মাইনাস ফাইভ এক্স এটাকে সামনে লিখছি আর ফোর ওয়াই এটাকে পরে লিখছি, অর্থাৎ সাজিয়ে লিখছি। এটার মান হচ্ছে মাইনাস সেভেন, দুই নং সমীকরণ। এখন সমীকরণগুলোর যোগ্যতা মানে সমাধানযোগ্য কিনা সেটা যাচাই করতে হবে। তো এর জন্য আমাদের প্রথমে যে এক্স এর সহগ সেটা হচ্ছে ফোর, আর এখানে এক্স এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ, আর এখানে ওয়াই সহগ হচ্ছে মাইনাস থ্রি, উপরে মাইনাস থ্রি নিচে হচ্ছে প্লাস ফোর। এখন এই দুইটা সমান নয়, তাহলে not equal to. তা এক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে যদি এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান যদি না হয় তাহলে সমীকরণ জোট হচ্ছে সামঞ্জস্য, কনসিস্টেন্ট, এবং এর একটি মাত্র সমাধান আছে। তাহলে এখন এক ও দুই নং সমীকরণের যে লেখচিত্র তা অঙ্কন করার জন্য আমরা তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। এক নং সমীকরণ হতে পাই four x minus three y equal to six, তাহলে এই মাইনাস থ্রি ওই পাশে দিলে প্লাস থ্রি ওয়াই, এখন এটাকে আমরা সাজিয়ে বা পাশে লিখছি আর এটাকে আমরা ডান পাশে নিয়ে গেছি, তাহলে y equal to four x minus six by three. এখন আমরা এটা এক্সের মান পছন্দ মতো নিব, আমরা এমনভাবে এক্সের মান নিব যাতে সেগুলোকে তিন দিয়ে ভাগ করার পরে কোনো দশমিক না থাকে। দশমিক থাকলে একটু অসুবিধা হয় হিসেব করতে, এজন্য আমরা দশমিক মুক্ত করার জন্য এমন মান নিব। প্রথম মান নিতে গেলে একটু সময় লাগবে, কিন্তু পরের মানগুলো খুব সহজে নেওয়া যায়। তো আমরা প্রথম মান এখানে নিয়েছি থ্রি, তাহলে তিন চারা বারো, বারো থেকে ছয় গেলে ছয়, দুই তিন দিয়ে ভাগ করলে হচ্ছে দুই, তাহলে থ্রি টু। তারপরে যে কাজটি করতে হবে এটা হচ্ছে থ্রি, আমাদের তিন দিয়ে ভাগ করতে হবে, তা আমরা পরের সংখ্যা হচ্ছে তিন করে বাড়াবো, অর্থাৎ যত দিয়ে ভাগ করব এক্সের মানকে আমরা যদি তত দিয়ে বাড়াই তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা যদি ছয় দিই, চার ছয় চব্বিশ, ছয় বাদ দিলে আঠারো, তিন দিয়ে ভাগ করলে ছয়, যদি আরও তিন বাড়াই তাহলে নয় হবে, চার নং ছত্রিশ, ছত্রিশ থেকে ছয় গেলে তিরিশ, তিরিশে তিন দিয়ে ভাগ করলে দশ। তাহলে এই হচ্ছে বিন্দু three two six six nine ten.
তারপর দুই নং সমীকরণ হতে পাই minus five x plus four y equal to minus seven, তাহলে four y equal to five x minus seven. তো এখানে ফোর দিয়ে ভাগ করলে five x minus seven by four. তো আমরা এখানে এমনভাবে মান দেব পূর্বের মতোই যাতে সেটাকে চার দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়। তো আমরা এক দুই তিন এটা দিয়ে ট্রাই করবো ফার্স্টে। তিন দিয়ে আমরা দেখলাম যে এখানে হচ্ছে পনেরো, পনেরো থেকে সাত গেলে আট, চার দিয়ে ভাগ করলে দুই। তারপরে যদি আমরা এখন এটাকে চার বাড়াই, অর্থাৎ চার বাড়ানো লাগবে এই কারণে যে চার দিয়ে ভাগ আছে, হরের মান চার, চার বাড়াইলে হচ্ছে সাত, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত বাদ দিলে আটাইশ, চার দিয়ে ভাগ করলে সাতবার। তারপরে আবার আমরা চার বাড়াবো, তাহলে এগারো হয়, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, সাত বিয়োগ করলে হচ্ছে আটচল্লিশ, চার দিয়ে ভাগ করলে হচ্ছে বারো। তাহলে বিন্দুগুলো হচ্ছে three two seven seven eleven twelve. এখন বিন্দুগুলো গ্রাফ পেপারে বসিয়ে সরলরেখা আঁকি। এখন সরলরেখা থেকে দেখা যাচ্ছে যে এক নং সরলরেখাকে আমরা এবি নাম দেবো, দুই নং সরলরেখাকে সিডি নাম দেব। এই একটা বিন্দুতে ছেদ করছে, সেটা হচ্ছে পি ছেদবিন্দু, যার স্থানাঙ্ক থ্রি টু। তাহলে এক ও দুইয়ের সমাধান হচ্ছে থ্রি টু। এখন এটা আমরা গ্রাফ পেপারে কিভাবে হয় সেটা দেখি। তাহলে আমরা প্রাপ্ত যে এখানে বিন্দু রয়েছে সেগুলো লাল কালি দিয়ে সেটা লেখার প্রয়োজন নেই। আমরা এক নং হতে তিনটা বিন্দু পেয়েছি এবং দুই নং হতে তিনটা বিন্দু পেয়েছি। তাহলে এখন এই বিন্দুদের ক্ষেত্রে আমরা প্রথমে এক্স অক্ষ ওয়াই অক্ষ এখানে লিখে নিব। তাহলে এটা হচ্ছে এক্স, তারপরে এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে মূল বিন্দু ও, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম। এখন আমাদের যে প্রথমে এই বিন্দুটি রয়েছে থ্রি টু, তাহলে আমরা তিন ঘর ডানে যাব, এক দুই তিন, এবং দুই ঘর উপরে উঠবে এক দুই, এবং এখানে এক বাহুর দৈর্ঘ্য এক একক ধরা হয়েছে, তাহলে এটা হচ্ছে থ্রি টু। তারপরে হচ্ছে সিক্স সিক্স, ছয় ঘর ডানে, তাহলে এটা হচ্ছে পাঁচ ছয়, এবং ছয় ঘর উপরে উঠবো, তার মানে এখানে হয়, তাহলে এটা হচ্ছে সিক্স সিক্স, এটা হচ্ছে নাইন টেন, আমরা নয় ঘর যাব, এটা হচ্ছে নয় ঘর, আর উপরে যাব এখানে, তাহলে এটা হচ্ছে নাইন টেন। এখন এই তিনটা বিন্দু যোগ করলে বি সরলরেখা পাই, তাহলে এটা হচ্ছে এ বি সরলরেখা। তারপরে বিন্দু হচ্ছে থ্রি টু, থ্রি টু তো অলরেডি এখানে এই যে থ্রি টু, তারপর বিন্দু সেভেন সেভেন, এখন হচ্ছে সাত ঘর ডানে এবং সাত ঘর হচ্ছে উপরে, তাহলে এখানে হয় এটা হচ্ছে সেভেন সেভেন। তারপর হচ্ছে ইলেভেন টুয়েলভ, তাই এখানে হচ্ছে ইলেভেন আর এ হচ্ছে টুয়েলভ। এখন আমরা এই তিনটা বিন্দু যোগ করলে একটা সরলরেখা পাবো। তো এখানে মিল বিন্দু হচ্ছে এই বিন্দু এবং এই বিন্দু, তাহলে এটা হচ্ছে সমাধান বিন্দু, তাহলে এটা হলো সি আর এটা হলো ডি। যদিও সরলরেখা দুটা খুব কাছাকাছি।
এখানে দুই নং হচ্ছে four x plus three y equal to twenty R eight x plus six y equal to forty. তাহলে আমরা দুটো সমীকরণ লেখার পরে সমাধানের যোগ্যতা যাচাই করে নিব। তো সমাধানের যোগ্যতা যাচাইয়ের জন্য এক্সের সহগ উপরে ভাগ হলো নিচে আরেকটা এক্সের সহগ ফোর বাই এইট, এখানে ওয়াই সহগ থ্রি, এখানে ওয়াই সহগ সিক্স, থ্রি বাই সিক্স, এখানে ধ্রুব সংখ্যা, এখানে ধ্রুব সংখ্যা। এখন খেয়াল করে দেখা যায় এটা ভাগ করলে হচ্ছে ওয়ান বাই টু, থ্রি আর সিক্স কাটলে দিলে ওয়ান বাই টু, আর ফোর আর এটা কাটলে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে প্রতিটি অনুপাতের মান সমান। তাহলে যদি সকল অনুপাতের মান সমান হয় তাহলে সমীকরণগুলো সামঞ্জস্য এবং এর অসংখ্য সমাধান রয়েছে। তো সমাধানের জন্য আমরা প্রথমে যে এক নং সমীকরণ আছে এটা তুলব, ফোর এক্স এ ডান দিকে দিব আর ওয়াই এর সাথে থ্রি আছে সেটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা পছন্দ মতো মান দিব, তবে পূর্বের মতোই আমরা এমন মান দিব যাতে সেটা থ্রি দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে হিসাব করতে সুবিধা। এখানে এক্স এর মান দুই দিলে চার দুগুণে আট, বিশ থেকে আট বাদ দিলে বারো, তিন দিয়ে ভাগ করলে হচ্ছে চার। তারপরে আমরা এটাকে আরও তিন করে বাড়াবো, তিন বাড়াইলে হচ্ছে পাঁচ, চার পাঁচা বিশ, বিশ থেকে বিশ গেলে শূন্য, তিন দিয়ে ভাগ করলে হচ্ছে শূন্য, তাহলে ফাইভ জিরো। আর সর্বশেষে যদি আমরা আরও তিন করে বাড়াই তাহলে চারটা বত্রিশ, বিশ থেকে বত্রিশ গেলে মাইনাস বারো, তিন দিয়ে ভাগ করলে হলো মাইনাস ফোর। তাহলে বিন্দুগুলো পাশের গ্রাফ কাগজে বসিয়ে সরলরেখাগুলো আঁকি। এই হচ্ছে আমাদের তিন সেট বিন্দু টু ফোর ফাইভ জিরো এবং এইট মাইনাস ফোর। তো এই হচ্ছে আমাদের বিন্দু। তবে এখানে একটা সরলরেখার উপর ভিত্তি করে এই কারণে করা হয়েছে, কারণ দুটি সরলরেখা আসলে আলাদা কিছু না, দুটি সরলরেখা একই। আমাদের দ্বিতীয় সরলরেখাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে সেটি প্রথম সরলরেখার সমান হয়ে যায়। তাহলে প্রাপ্ত বিন্দুগুলো ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের এক বাহু দৈর্ঘ্য এক একক ধরে সরলরেখা আঁকি। তাহলে এক বাহু দৈর্ঘ্য এক একক, তাহলে আমরা প্রথমে টু ফোর এই যে বিন্দুগুলা নিব, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। এটা হচ্ছে আমাদের সেই টু ফোর বিন্দু, অর্থাৎ দুই ঘর ডানে এবং চার ঘর উপরে। তারপরে ফাইভ জিরো, এটা হলো ফাইভ জিরো মানে উপরে উঠবে না নিচেও নামবে না। তারপরে হচ্ছে এইট, এ হচ্ছে এইট, আর নিচের দিকে গেলে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। এখন এই তিনটা বিন্দু যদি আমরা যোগ করি তাহলে একটি সরলরেখা পাবো। আবার একইভাবে যদি দুই নং সমীকরণ নিয়ে করতাম তাহলে এই টু বসাইলে ফোরই পাওয়া যাবে, ফাইভ বসাইলে জিরো পাওয়া যাবে এবং এইট বসাইলে মাইনাস ফোর পাওয়া যাবে। অর্থাৎ দুইটা সরলরেখা হচ্ছে অভিন্ন, অর্থাৎ একটা রেখা আরেকটা রেখার উপরে পড়বে, তাই এক্ষেত্রে কোনো ছেদবিন্দু নাই, সকল বিন্দুই হচ্ছে এটা সমাধানকে সিদ্ধ করে। তাই সেক্ষেত্রে অসংখ্য সমাধান রয়েছে। তো এখানে বলা ছিল যদি অসংখ্য সমাধান থাকে তাহলে কমপক্ষে তিনটি সমাধান লেখো। তাহলে এখানে তিনটি সমাধান হচ্ছে এই যে আমরা যে বিন্দুগুলা পেয়েছি সেটাই হচ্ছে আমাদের তিনটি সমাধান। তাহলে টু ফোর ফাইভ জিরো এবং এইট মাইনাস ফোর।
তিন নং হচ্ছে four by five y by four equal to twenty three, তারপরে four x by four y by five equal to twenty two. এ হচ্ছে আমাদের তিন নং। তো আমরা এটাকে লসাগু করব, পাঁচ আর চারের লসাগু হচ্ছে বিশ। এখন চার দিয়ে আমাদের এক্স রে গুণ করতে হবে আর আর এইভাবে ফোর এক্স, আবার পাঁচ দিয়ে ওয়াই গুণ করলে হচ্ছে ফাইভ ওয়াই। অর্থাৎ লসাগু বিশ দিয়ে পাঁচকে প্রথমে ভাগ করলে চার হয়, চার দিয়ে উপরের এক্স গুণ করলে হচ্ছে ফোর এক্স। আবার লসাগু দিয়ে চার ভাগ করলে হচ্ছে পাঁচ হয়, পাঁচ দিয়ে ওয়াই গুণ করলে five y equal to twenty three. এটাকে এখন আর আর এইভাবে যদি গুণ করি আর গুণন, তাহলে four x plus five y equal to four six zero. একইভাবে আমরা দুই নং যে সমীকরণ আছে সেই সমীকরণটাকে এইভাবে সরল করে নিব। সমাধানের যোগ্যতা, এখানে এক্স এর সহগ হচ্ছে ফোর, এক্স এর সহগ হচ্ছে ফাইভ, তাহলে ফোর বাই ফাইভ। এখানে এক্স এর সহগ হচ্ছে ফাইভ, এক্স এর সহগ হচ্ছে ফোর, তাহলে ফাইভ বাই ফোর। এটা not equal to zero, কারণ এই দুইটা পক্ষ সমান নয়। সেক্ষেত্রে সমীকরণ জুটির সামঞ্জস্য বা কনসিস্টেন্স এবং এর একটি মাত্র সমাধান রয়েছে। তাহলে এক ও দুই নং সমীকরণ থেকে আমরা যে সমাধানটা পেতে যাচ্ছি তার জন্য তিনটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে এখানে ফাইভ ওয়াই এর মান হচ্ছে ফোর এক্সটা এই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে চারশো ষাট বিয়োগ ফোর এক্স, তাহলে ওয়াই এর মান হচ্ছে চারশো ষাট বিয়োগ ফোর এক্স বাই ফাইভ। এখন যেহেতু এই সংখ্যাটি অনেক বড়, চারশো ষাট মোটামুটি অনেকটাই বড়, সেজন্য আমরা এমন বিন্দু দিব যাতে আমাদের সংখ্যাগুলো একটু বুঝতে বা করতে সহজ হয়। সেজন্য আমাদের যে কাজটি করা যেতে পারে, একটু বড় সংখ্যা নিতে হবে। তো মোটামুটি আমরা এমন সংখ্যাই নিব যেটাকে আবার পাঁচ দিয়ে ভাগ করা যায়। তো আমরা এখানে চল্লিশ নিয়েছি, তো চারকে চল্লিশ দিয়ে গুণ করলে একশো ষাট, চারশো ষাট থেকে একশো ষাট বাদ দিলে তিনশো, পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে ষাট, তাহলে বিন্দু হচ্ছে ফর্টি সিক্সটি। পাঁচ দিলে এটা হচ্ছে দুইশো, চারশো ষাট থেকে দুইশো বাদ দিলে হচ্ছে দুশো ষাট, পাঁচ দিয়ে ভাগ করলে বান্ন, তাহলে পঞ্চাশ বান্ন। যদি এখানে ষাট বসায় তাহলে দুইশো চল্লিশ হয়, বিয়োগ করলে তারপরে ভাগ করলে হচ্ছে চুয়াল্লিশ, তাহলে ষাট চুয়াল্লিশ। তো এই হচ্ছে আমাদের তিন জোড়া বিন্দু। তাহলে এক নং সমীকরণ থেকে পাই, তো five x plus four y equal to four four zero. তো এইটার যে মান আছে এটা এই পাশে গেলে হচ্ছে মাইনাস ফোর দিয়ে ভাগ করলে হচ্ছে চারশো চল্লিশ বিয়োগ ফাইভ এক্স বাই ফোর। তাহলে এখানে আমাদের ওই পূর্বের মতো এমন সংখ্যা নিব যাতে হিসাব করতে সুবিধা হয়। তো এখানে আমরা দশ দশ করে বেশি নিয়েছি। এখানে চার দিয়ে চল্লিশ দিয়ে গুণ করার পরে বিয়োগ করে তারপরে চার দিয়ে ভাগ করতে হবে, ষাট হবে। পঞ্চাশ দিলে এটা হয় দুইশো পঞ্চাশ, বিয়োগ করার পর চার দিয়ে ভাগ করলে হবে সাতচল্লিশ দশমিক পাঁচ। পাঁচকে ষাট দিয়ে গুণ করার পরে বিয়োগ করলে এবং চার দিয়ে ভাগ করলে হবে পঁয়ত্রিশ। এটা ক্যালকুলেটর দিয়ে করে নিলে হবে। এখানে বিন্দুগুলো পাওয়া গেছে হচ্ছে forty sixty fifty forty seven point five sixty thirty five. তাহলে বিন্দুগুলো পাশের গ্রাফ কাগজে বসিয়ে সরলরেখা দুইটি আঁকি।
লেখচিত্র থেকে দেখা যায় যে এক নং এ বি সরলরেখা, দুই নং সিডি সরলরেখা সমীকরণ দ্বয়ে একটি সাধারণ বিন্দুতে ছেদ করে। হিসেব করলে দেখা যাবে যে পি এর স্থানাঙ্ক হচ্ছে ফর্টি সিক্সটি। তাহলে এক ও দুই নং সমীকরণের একটি মাত্র সাধারণ সমাধান এক্স ওয়াই, এটা হচ্ছে ফর্টি সিক্সটি, অর্থাৎ এটা হচ্ছে উভয় যে সরলরেখা সে সরলরেখা থেকে প্রাপ্ত বিন্দু। তো আমরা এখানে প্রাপ্ত বিন্দুগুলো ছক কাগজে ক্ষুদ্রতম এক বাহুর দৈর্ঘ্যকে দুই একক ধরবো, অর্থাৎ প্রত্যেকটা ক্ষুদ্রতম বর্গ হচ্ছে দুই করে ধরবো। সেক্ষেত্রে আমাদের এই বিন্দুগুলা পাওয়ার জন্য প্রত্যেকটা বিন্দুকে দুই দিয়ে ভাগ করে কমায় আনতে হবে, যাতে আমরা এই ছোট একটা গ্রাফ পেপারের মধ্যে সেটাকে জায়গা করতে পারি। তাহলে এই ফর্টি সংখ্যায় ফর্টি ঠিকই থাকবে, তবে এটার ঘর মানে ধরতে হবে টোয়েন্টি, আর এটা সিক্সটি, তাহলে ঘর ধরতে হবে থার্টি, যাতে এখানে আমরা অল্প জায়গা করতে পারি। এই হচ্ছে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এক্স মূলবিন্দু ও, আর এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা মূল বিন্দু এবং এটা হচ্ছে ওয়াই প্রাইম। এখন আমাদের ফর্টি সিক্সটি মানে এখানে বিন্দু ঘর কিন্তু টোয়েন্টি থার্টি হবে। তো টোয়েন্টি হচ্ছে এটা পাঁচ দশ পনেরো বিশ, আর উপরের দিকে যাব পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ। তাহলে এই হচ্ছে আমাদের ফর্টি সিক্সটি। তাহলে এটা আমাদের ফর্টি সিক্সটি ঠিকই লিখতে হবে, ফর্টি সিক্সটি। তারপরে হচ্ছে ফিফটি ফিফটি টু, এটা হচ্ছে পঁচিশ ঘর, এটা হলো ছাব্বিশ ঘর। তাহলে পঁচিশ ঘর যাওয়ার জন্য আমরা এই পর্যন্ত যাব, আর ছাব্বিশ হচ্ছে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ, এই যে এটা। তাহলে এই হচ্ছে আমাদের ফিফটি ফিফটি টু। তারপরে একইভাবে আমরা এটা হচ্ছে তিরিশ ঘর নিব, সিক্সটি লিখবো সিক্সটি, কিন্তু ঘর হচ্ছে তিরিশ, আর এটা হচ্ছে ফর্টি ফোর, কিন্তু আমরা নিয়েছি বাইশ ঘর উপরে। একইভাবে আমাদের ডান দিকে হচ্ছে ফর্টি সিক্সটি, এটা তো একবার করাই হয়েছে। তাহলে প্রথম তিনটা যোগ করে আমরা একটা সরলরেখা পাইছি, এ বি সরলরেখা। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ বি সরলরেখা। ফর্টি সিক্সটি একবার করাই আছে, শুধু সেই জায়গায় বিন্দুটা বসবে নীল কালিরটা। তারপর হচ্ছে fifty forty seven point five, এটাকে দুই দিয়ে ভাগ করলে ঘর সংখ্যা হয় পঁচিশ, পঁচিশ ঘর যেতে হবে ডান দিকে, আর সাতচল্লিশ দশমিক পাঁচে দুই দিয়ে ভাগ করতে হবে, তারপরে উঠতে হবে উপর দিকে। তারপর এইখানে হয় এই যে দুইটার মাঝখানে একটু উপরে হবে। তারপর হচ্ছে সিক্সটি মানে হচ্ছে তিরিশ ঘর ডানে, আর তিরিশ মানে সাড়ে সতেরো ঘর উপরে। তো এই হচ্ছে সতেরো এবং আঠারোর মাঝখানে এইখানে সাড়ে সতেরো। এখন এই তিনটা নীল বিন্দু যোগ করলে আমরা দুই নং যে সরলরেখা সেটা হচ্ছে সিডি, সিডি সরলরেখা পাই। তো স্পষ্টত এখানে আমাদের ছেদবিন্দু হচ্ছে পি, যার স্থানাঙ্ক হচ্ছে ফর্টি সিক্সটি। তো এইটাই হচ্ছে আমাদের এক ও দুই নংয়ের সমাধান। তারপরে এখানে সর্বশেষ হচ্ছে three x minus two by y equal to five, x plus four by y equal to four. এটার সমাধান করার জন্য লেখচিত্র রাখতে হবে।
চার নং যে আছে আমরা এখানে এই এইটুকুকে এইটুকু আমাদের এটা এইভাবে লিখতে পারি three x minus two into one by y equal to five, এইভাবে চিন্তা করা যায়। কেন চিন্তা করতে হবে? কারণ আমাদের যে সরল সহ সমীকরণ রয়েছে সেখানে এক্স এবং ওয়াই প্রত্যেকটার যে পাওয়ার সেটা ওয়ান হতে হবে। কিন্তু আমরা যদি এই সমীকরণটাকে একটু অন্যভাবে লিখতে চাই সহজভাবে, তাহলে থ্রি এক্সের পাওয়ার হচ্ছে ওয়ান মাইনাস টু ওয়াইয়ের পাওয়ার হচ্ছে minus one equal to five, এইভাবে হয়, অর্থাৎ ইনভার্স হয়। তো এটার মান পাওয়ার যে ঘাত সেটা মাইনাস ওয়ান হতে পারে না, অর্থাৎ হতে হবে অবশ্যই ওয়ান। তো একইভাবে এটাও আছে, এটা আমরা ওয়ান বাই ওয়াই এটাকে জেড ধরে নিব। তাহলে প্রদত্ত সমীকরণ দ্বয় সরল সমীকরণ নয়, কারণ ওয়াই এর ঘাত হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এক্স এর ঘাত এবং ওয়াই এর ঘাত মাইনাস ওয়ান হতে হবে। তাহলে ওয়ান বাই ওয়াইকে জেড ধরি, তাহলে যে সমীকরণটি আছে সেটা হচ্ছে এটার পরিবর্তে আমরা যদি জেড ধরি তাহলে three x minus two z equal to five, এই যে এটা। আর যদি নিচের যে দুই নং সমীকরণ সেটাকে ধরি তাহলে x plus four z equal to four. তো এই সমীকরণ দ্বয় সরল সহ সমীকরণ তো সমাধানযোগ্য কিনা সেটা যাচাই করতে হবে। তো আমাদের প্রথমে এখানে যে এক্স এর সহগ সেটা হচ্ছে থ্রি, আর নিচে এক্স এর সহগ হচ্ছে কত ওয়ান, আর এখানে জেড এর সহগ হচ্ছে মাইনাস টু, এখানে জেড এর সহগ হচ্ছে ফোর। এই দুইটা মান সমান নয়, কারণ এটা এটা ভাগ করলে হচ্ছে মাইনাস ওয়ান, নিচে থাকবে হচ্ছে টু। তাহলে থ্রি বাই ওয়ান মানে three, three not equal to minus half. তাহলে সমীকরণ দ্বয় হচ্ছে সামঞ্জস্য এর এবং এর একটি মাত্র সমাধান রয়েছে। এক ও দুই নং সমীকরণের লেখচিত্র আঁকার জন্য আমাদের তিনটি বিন্দুর স্থানাঙ্ক আমরা নির্ণয় করব। তাহলে এখানে এক নং সমীকরণ হতে পাই three x equal minus two z equal to five, এখানে minus two z equal to minus three x plus five, minus দিয়ে আমরা গুণ করব, প্রতিটা চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে আমাদের জেড হবে, জেড এখানে জেড হবে, তাহলে জেড এর মান হচ্ছে three x minus five by two. ওই পূর্বের মতো আমরা এমন মান নিব যাতে সেটা দুই দিয়ে ভাগ যায়। তিন দিয়ে তিন গুণ করলে হচ্ছে নয়, নয় থেকে পাঁচ গেলে চার, দুই দিয়ে ভাগ করলে দুই, তাহলে থ্রি টু, সাত নিলে তিন সাতে একুশ, পাঁচ বিয়োগ করলে ষোলো, দুই দিয়ে ভাগ করলে আট, এগারো নিলে তেত্রিশ, পাঁচ বিয়োগ করলে হচ্ছে আটাইশ, দুই দিয়ে ভাগ করলে চোদ্দো। তাহলে আমাদের বিন্দুগুলো হচ্ছে থ্রি টু সেভেন এইট এবং ইলেভেন ফোরটিন। এখন দুই নং সমীকরণ হতে পাই x plus four z equal to four, তাহলে four z equal to four minus x. এখন এখানে আবার একটু ভুল আছে, এটা জেড হবে, z equal to four minus x by four, এখানেও জেড হবে।
এখন যদি আমরা জিরো নেই তাহলে ফোরকে ফোর দিয়ে ভাগ করলে ওয়ান, যদি আমরা এইট নেই তাহলে minus four by four minus one, এখানে যদি আমরা সিক্সটিন নেই তাহলে মাইনাস টুয়েলভ বাই ফোর মানে মাইনাস থ্রি। তাহলে এই বিন্দুগুলো হচ্ছে zero one eight minus one sixteen minus three. তো বিন্দুগুলো পাশের গ্রাফ কাগজে বসিয়ে সরলরেখা দুইটি আঁকি। বিন্দুগুলো পাশের গ্রাফ কাগজে বসিয়ে সরলরেখা দুটি আঁকি। লেখচিত্র থেকে দেখা যায় যে এক নং সরলরেখা হচ্ছে এ বি আর দুই নং সরলরেখা হচ্ছে সিডি। সমীকরণ দ্বয়ের একটি সাধারণ বিন্দুতে ছেদ করে হিসেব করে দেখি ছেদবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স এর মান টু এবং ওয়াই এর মান হচ্ছে, মানে ওয়াই না এখানে জেড হবে, জেড এর মান হচ্ছে হাফ। তাহলে এক্স এর মান যদি টু হয় জেড এর মান হাফ, কিন্তু আমরা তো সমীকরণ জেড ব্যবহার করেছি কাজটাকে বা সহজ সমীকরণ আনার শর্তে, তাহলে জেড এর পরিবর্তে লিখতে হবে one by Y Ha equal to half. এখন আর আর গুণ করলে ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে ওয়াই, টুর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে টু। তাহলে এক ও দুই নং এর সমাধান হচ্ছে এক্স এর মান হচ্ছে টু এবং ওয়াই এর মান হচ্ছে টু। তো লেখাচিত্রে যদি চলে যায় তাহলে এই বিন্দুগুলো আমরা স্থানাঙ্ক ব্যবস্থায় লিখেছি। তাহলে এখানে প্রাপ্ত বিন্দুগুলোকে ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে এক একক, এদের স্থাপন করে যোগ করলে দুইটি সরলরেখা পাওয়া যাবে। তাহলে এই হচ্ছে এক্স অক্ষ, এক্স এটা মূল বিন্দু ও, আর এটা হলো ঋণাত্মক এক্স অংশ, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জিরো বা ও মূল বিন্দু, এটা হচ্ছে ওয়াই প্রাইম। এখন আমাদের প্রথম যে বিন্দু হচ্ছে থ্রি টু, অর্থাৎ তিন ঘর ডানে এক দুই তিন এবং দুই ঘর উপরে এক দুই, তাহলে এটা হচ্ছে আমাদের বিন্দু। আবার এটা হচ্ছে সেভেন এইট, তাহলে সাত ঘর ডানে, তাহলে এটা হলো সাত আর আট ঘর উপরে, এই হচ্ছে আট। তারপর হচ্ছে এগারো চোদ্দো, এগারো হচ্ছে এই যে এটা, কারণ এখানে গুনতে সুবিধা পাঁচ ঘর পর পর, তো পাঁচ দশ এখানে এগারো, আর চোদ্দো হলো পাঁচ দশ আর এই হলো চোদ্দো। তারপর এটা যোগ করলে হচ্ছে একটা সরলরেখা পাওয়া যায়, এটা হচ্ছে এ বি সরলরেখা, A B zero one, zero one মানে হচ্ছে ডান বা বামে যাবে না, শুধু ওয়ান মানে উপরে যাবে এখানে। তারপর হচ্ছে এইট মাইনাস ওয়ান, আট ঘর ডানে যাবে এবং এক ঘর নিচে যাবে। তারপরে সিক্সটিন মাইনাস থ্রি, এই হচ্ছে ষোলো, এখানে হচ্ছে কত মাইনাস থ্রি। এখন এই তিনটা বিন্দু যোগ করলে আমাদের একটি সরলরেখা পাওয়া যায়, সেটা হচ্ছে সিডি সরলরেখা। এখন এই সরলরেখা দ্বয় এই বিন্দুতে ছেদ করে, তো এই বিন্দু থেকে খেয়াল করলে দেখা যায় এটা দুই ঘর ডানে গেছে এবং এক আর দুইয়ের মাঝখানে ছেদ করছে। তাহলে এই ছেদবিন্দুটার ডান দিকে দুই ঘর গেছে, তার মানে এক্স এর মান টু, আর এখানে ওয়াই এর জায়গায় আমরা রিপ্লেস করে জেড ধরছি, এই জেড এর মান হচ্ছে হাফ, কিন্তু প্রকৃত অর্থে জেড থাকবে না, সেটা ওয়াইতে কনভার্ট করতে হবে, সেটা আমরা একটু আগে দেখিয়েছি। সবাইকে ধন্যবাদ।